যার প্রয়োজন সে আসবে বাস। হাবিব ইয়ে কর। না না, দরকার নাই, ও আসা লাগবে না, হাজারে দরকার আছে। হাবিবের ইয়া কর, এখান থেকে সরাই দে।
না, সরানো যাবে না।
ওই মেইন বিয়াদব। হ্যালো, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে? হ্যালো, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে দেখছেন বলেন প্লিজ।
হাবিব গেছে না? হ্যাঁ।
না তো।
হ্যালো, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে জয়েন করেছেন প্লিজ আমাকে একটু বলুন। যদি আপনারা কয়েকজন হন তাহলে আমি থ্রি পিস দেখানো শুরু করব। প্লিজ আমার লাইভটা শেয়ার করে দেন, একটা লাইক দিয়ে দেন প্লিজ। কে কোথা থেকে বলছেন প্লিজ একটু লিখেন। নাজমুল কেমন আছো বাবা? ওই থেকে পেজ থেকে যাওয়া যাচ্ছে না, পেজে কমপক্ষে হতে হবে একশোটা ফলোয়ার, আর নতুনটাতে পাঁচশোটা তো হতে হবে। Thank you. Like আসে নাই, আবার লাইকটা কেটে দাও। হ্যাঁ আসছে, thank you. আর কয়েকজন হলে আমি থ্রি পিস দেখানো শুরু করব।
শেয়ার করেন।
আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছো? আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো বাবা? আমি আজকে সরাসরি লাইভে আসব, এখন একটু ক্যামেরাটাই পোস্ট করে রাখছি, বেশ কয়েকজন হোক তাহলে আমি ক্যামেরার সামনে আসবো আজকে। J S food library, hi hi, কেমন আছেন? লাইকটা দিয়ে দিন প্লিজ। আলহামদুলিল্লাহ ভালো আছি। কে কোথা থেকে বলছেন একটু প্লিজ? হ্যাঁ সরাসরি বলতে এই যে আমি ফেস টু ফেস লাইভ করবো আজকে। লাইভটা সবার কাছে একটু শেয়ার করে দাও। Thank you so much. এই তিনজন হয়েছে, আর কয়েকজন হলে আমি সরাসরি আমি ক্যামেরাটা অন করব যাতে আমাকে দেখা যায় এবং থ্রি পিসগুলো আমি দেখাতে পারি। তোমরা সবাই একটু লাইক করে দাও। তাহলে তো তোমাকে দেখতে পারবো। হ্যাঁ দেখতে পাবো আজকে। প্লিজ যারা যারা এখানে আছে কমেন্ট করো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ আমি সামনে বসে আছি, আসবো, আর কয়েকজন আসুক। আরও একজনকে জয়েন করেছে, প্লিজ একটা লাইক দিয়ে দাও। আমার লাইভটা শেয়ার করে দাও প্লিজ সবাই।
আমরা চলে গেছি।
না চলে যায়নি, সবাই আছে কিন্তু দেখাচ্ছে না, এখানে ভিউ দেখাচ্ছে না।
সামনে থ্রি পিসগুলো দেখান।
হুম
আমি ধরি আপনি শুধু দেখেন।
দেখাবো, দাদা।
কি কি কি?
তুমি এখান থেকে চলে যাও, দেখি ওদিকে যাও। আমার ইয়াটা টানে বিয়া তো। হ্যালো, সবাই একটু লাইক করে দাও প্লিজ। কে কোথা থেকে বলছো প্লিজ একটু বলো। কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো যে কে কোথা থেকে বলছো। আমি কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো যে কে কোথা থেকে বলছো। আমি থ্রি পিস দেখানো শুরু করছি অলরেডি। হুম, লাইভ ক্লিয়ার দেখা যাচ্ছে না, তাই ক্লিয়ার নাকি দেখা যাচ্ছে না? এখন দেখা যাচ্ছে? এবিসিডি মাহমুদা আপু, আসসালামু আলাইকুম, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। যে সুজনা লাইভ ক্লিয়ার দেখা, আচ্ছা সুজনা ক্লিয়ার দেখা যাচ্ছে না? দেখি থ্রি পিস দেখা যায় কিনা। এমনি তো আমাকে সরাসরি ভালোভাবে দেখা যাচ্ছে না।
থ্রি পিস দেখাই, দেখা দেখা যাচ্ছে কিনা দেখি।
আমারটা বাড়াই।
হ্যাঁ বাড়াও।
হুম।
এখন দেখা যাচ্ছে? কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি তাহলে দেখানো শুরু করি। সবাই একটা করে লাইক লাইক দিয়ে দাও প্লিজ। আমার কথা শোনা যাচ্ছে? তাহলে এই যে এ গ্রেডের জমজম থ্রি পিস, যেটা বাংলাদেশের মধ্যে খুবই এখন চলছে, এটা সবচেয়ে ভালো মানের যেটা।
হুম।
হ্যাঁ এখন ক্লিয়ার। হ্যাঁ এটা জামাটা আমি দেখাচ্ছি, লম্বা আটচল্লিশ, ফ্রি সাইজ এক কথায়। এই যে এটা জামাটা, সালোয়ারটা এটা আমার হাতে দাও তোমরা। সালোয়ারটা আড়াই গজের, ওড়নাটা এটা, ওড়নাটা পাঁচ হাত ধরে, আড়াই হাত ধরে পাঁচ হাত, একবার পাকা নামাজি। এই যে এখন দেখা যাচ্ছে কিনা ক্লিয়ার? হুম প্লিজ সবাই একটু লাইক করে দাও আর লাইকটা একটু শেয়ার করে দাও। এটা একটু নিচে নামিয়ে দাও। কি হলো, পিছনের সাইডে কি আসছে?
আল্লাহ,
হুম ঠিক আছে। ওড়নাটা দিচ্ছি মা, আমার হাতে তুমি একটু খুলে খুলে দিও। এই যে দিচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটা সালোয়ারটা,
এটা
এই যে ওড়নাটা, এটা ওড়নাটা।
হ্যাঁ
এই যে
আমি চেপে
যাদের লাগবে প্লিজ স্ক্রিনশট দিয়ে রেখে আমাকে আমার কাছে অর্ডার করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমি দিতে পারবো।
আমি দাঁড়ান দাঁড়ান,
এটা আরেকটা, এটার মধ্যে
এটা বড়
এই যে এটার মধ্যে আরেকটা কালার আছে, এখন ক্লিয়ার। হুম এই যে এটা আরেকটা কালার,
রাত যেখানে সেখানে রাত।
এটার প্যান্টটা কাঠালি কালারের মধ্যে, কাঠালি কালার হলুদও না, এরকম একটা কালার। এই যে ওড়নাটা, এটা এটা জামাটা।
আমার হাতে দিয়ে একটু, হ্যাঁ আমি দেখাচ্ছি। যাদের যাদের লাগবে প্লিজ স্ক্রিনশট দিয়ে অর্ডার করবো। কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল, একবার যে নিবে সে বুঝবে যে কাপড়গুলো মাশাআল্লাহ কত ভালো। সবগুলো কাপড় কাপড় কোয়ালিটিফুল। মার্কেট থেকে খুব কমে আমি থ্রি পিসগুলো ছেড়ে দিচ্ছি। আপনাদের যাদের লাগবে প্লিজ আমার মোবাইল নাম্বার আমি বলে দিচ্ছি। জেরিন ও আপু আসসালামু আলাইকুম গো, আমার প্রিয় আপু তুমি কেমন আছো গো? হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই যে এটা আরেকটা জামা, ওই জামাটারই, আর এটা ওড়নাটা,
সালোয়ার।
এই যে ওড়নাটা দুই ভাঁজ দেওয়া আছে। এটা প্যান্টের কাপড়টা। যাদের যাদের লাগবে স্ক্রিনশট দাও প্লিজ।